চট্টগ্রাম বন্দরের বে টার্মিনালে সামুদ্রিক অবকাঠামো নির্মাণে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছে কর্তৃপক্ষ। আজ থেকে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিস্তারিত পরিকল্পনা ও চাহিদা নিয়ে বসছে বন্দর। এর মাধ্যমে বহুল প্রতীক্ষিত বে টার্মিনাল প্রকল্প বাস্তবায়নের কাজ অনেকখানি এগিয়ে যাবে। যত দ্রুত এ প্রকল্প বাস্তবায়ন করা যায় তত বাড়বে বন্দরের সুবিধা, বলছেন ব্যবহারকারীরা।
১৩,৫২৫ কোটি টাকার চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল প্রকল্পে নানা আলোচনা শেষে ৯,৩৩৩ কোটি টাকা ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। বাকি টাকা খরচ করবে বন্দর কর্তৃপক্ষ। ৮,২৬৯ কোটি টাকা খরচ হবে নিরাপদ পোতাশ্রয়ের জন্য ব্রেক ওয়াটার নির্মাণে। এছাড়া ১,৯৭৯ কোটি টাকায় তৈরি হবে নেভিগেশন অ্যাক্সেস চ্যানেল। সম্প্রতি এই প্রকল্পে বিশ্বব্যাংকের $৬৫০ মিলিয়ন ঋণ ছাড় হয়েছে। আগামী বছরের জুন মাস নাগাদ স্থাপনা নির্মাণ শুরু হবে।
আমরা যে ব্রেকওয়াটার এবং অ্যাক্সেস চ্যানেলটা তৈরি করব, এখানে তো অনেকগুলো বিডার এখানে আসবে, দেশি বিদেশি অনেক বিডাররা এখানে আগ্রহী এবং তাদের কোনো কিছু থাকলে সেটা তারা বলবে এবং আমাদের অংশটা আমরা ব্যাখ্যা করব। সব মিলিয়ে আমরা চাচ্ছি একটা সবার পার্টিসিপেশন নিয়ে একটা সুন্দর কিছু করার জন্য।
এ প্রকল্পে $২ বিলিয়ন বিনিয়োগে যুক্ত হচ্ছে সিঙ্গাপুর পোর্ট অথরিটি ও দুবাই ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ড। আর চট্টগ্রাম বন্দরের অর্থে তৈরি হবে মাল্টিপারপাস জেটি। ব্যবহারকারীরা বলছেন, প্রায় এক দশক ধরে আলোচনায় থাকা এই প্রকল্প দ্রুত বাস্তবায়ন দরকার।
যে বন্দর একটা বড় চ্যালেঞ্জিং ভূমিকা রাখছে এবং এটা যেহেতু রাখছে, চ্যালেঞ্জিং ভূমিকা রাখছে, বন্দরের কাছে আমাদের অনেক প্রত্যাশা এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ইচ্ছা করলে সব কার্যক্রম ভালো মতে সক্ষমতা প্রমাণ করতে পারবে।
যাচাই বাছাই তো করতে হবে, কারণ সবাইকেই চিন্তা করতে হবে তার দেশের কথা, যে আমরা কিভাবে লাভবান হব, আবার যে বিনিয়োগ করবে সেও কীভাবে লাভবান হবে, উভয় যেন উইন উইন একটা পজিশনে থেকে এই বন্দরকে ডেভেলপ করতে পারে। সর্বোপরি আমরা চাই যে আমাদের এখানে আধুনিক বন্দরের যে ছোঁয়া সেটি আমাদের এখানে লাগুক এবং আগামী দিনে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের নতুন বন্দর অবশ্যই দরকার।
প্রায় ৬,৫০০ মিটার দীর্ঘ বে টার্মিনালে ১,২২৫ মিটারের দুটি টার্মিনাল হবে। চট্টগ্রাম বন্দরে এখন বছরে ৩২ থেকে ৩৩ লাখ TEUs container handling হচ্ছে। বে টার্মিনাল হলে তা বেড়ে দাঁড়াবে ৫০ lakh TEUs। Anupam Shil, Independent News, Chattogram.